প্রত্যেকটা মানুষ আলাদা আলাদা শরীর, প্রত্যেকটা মানুষের মধ্যে কিছু না কিছু কামনা বাসনা আছে। একটু আগেই বললাম যে আমার ওটা হলে ভালো হতো, একটা বাড়ি হলে ভালো হতো, ভালো চাকরি হলে ভালো হতো, বাড়ি হলে ভালো হতো, নানান রকম কামনা বাসনা। এই কারণ কামনা বাসনাগুলোকে এবার আমরা চাইছি পূরণ করতে। সেজন্য দেখুন প্রত্যেকটা মানুষ আমরা আলাদা আলাদা কর্ম করি। এবার যখনই একটা মানুষের জীবনে একটা কোনো কামনা বাসনা পূরণ হলো, সে মানুষটার মনে আর একটা কামনা চলে আসলো। তাহলে কামনাটা কার আসছে? কামনাটা আসছে জীবাত্মার। সে নিজেকে ভাবছে অপূর্ণ, আমি বড় এই পৃথিবীতে অপূর্ণ, আমাকে এই দেহ দ্বারা এই অপূর্ণতা আমাদের ভোগ করতে হবে। কিন্তু আমাদের হিন্দু ধর্মশাস্ত্র, আমাদের স্বামী জ্যোতিশ্বরানন্দজি মহারাজ বলছেন না, মানব কখনো অপূর্ণ নয়, মানব পূর্ণ। সে মানুষই হচ্ছে সে শুদ্ধ আত্মা। যখন তুমি ঘুমিয়ে থাকো, তোমার ডিপ ঘুম হয়, তোমার হুঁশ থাকে না জগতে, তুমি তোমার স্বস্বরূপের সাথে, মানুষের স্বরূপ। একজন বাড়ির বাইরে গেছে, বলছে আপনার বাড়ি তো ওই জায়গায়, বলছে না না আমার বাড়ি এই জায়গায়। আপনি ওই ছোট বাড়িটায় থাকেন না? না না আমার বাড়ি চারতলা বাড়ি। কি বলছে আমি ছোট বাড়িতে থাকি? না আপনাকে দেখলাম। না আমি এমনি গেছিলাম, ওই পাশের আমাদের যে চারতলা বাড়িটা দেখছেন ওটা। সে মানুষটা জানে যে এটা আমার নিজের বাড়ি, ওই বাড়িতে হয়তো আমি যেতে পারি, এই যে বড় বাড়িটা এটা আমার নিজের বাড়ি, একেবারে নিজের। সেরকমই এই যে আমাদের যে আত্মা, এটা হচ্ছে আমাদের একান্ত নিজের। জীবাত্মা যে, সে নিজের স্বরূপটা ভুলে গেছে, ভুলে গিয়ে এই দেহ মনের সাথে নিজেকে জড়িয়ে সে ভাবছে যে আমি অপূর্ণ, যেভাবেই হোক আমার এই অপূর্ণতা আমাকে নিজেকেই পূরণ করতে হবে। কিভাবে? ভোগের মাধ্যমে। তখন আমরা কি করছি, এই জগতের মধ্যে জড়িয়ে থাকা বিভিন্ন বিষয়বস্তু আমরা ভোগ করতে চাইছি। একটু ভালো করে চিন্তা করে দেখুন, এই জগতের সাথে বিভিন্ন রিলেটেড, সবার ভোগের বস্তু যে একরকম হবে তা না। কেউ খুব মোবাইল নিয়ে মেসেজ, এটা ওটা, নানান রকম গেম, টিকটক, আরো কি কি সব আছে, এগুলো খেলতে ভীষণ ভালোবাসে। কেউ মানুষের সাথে কথা বলতে খুব ভালোবাসে। কারোর একটা অ্যাম্বিশন জীবনে যে আমি অনেক বড় হব, অনেক টাকা রোজগার করব। এক একটা মানুষের দেখবেন যে ভোগের পরিধি কিন্তু আলাদা আলাদা। সে কেন চাইছে? তার কারণ ওই যে বললাম, জীবাত্মার সাথে সে নিজেকে জড়িয়ে ফেলছে। সে ভাবছে আমি এই দেহধারী মানুষ, আর এই হলো বিরাট পৃথিবী, এর যাবতীয় সুখ সুবিধা যা কিছু আছে সবগুলোই আমাকে ভোগ করতে হবে। খুব সুন্দর আগের সপ্তাহ ক্লাসে আমরা এতটা করেছিলাম, আপনারা যারা ক্লাসটা করেছেন, এই আমাদের ভগবান শ্রীকৃষ্ণ খুব সুন্দর এই সম্বন্ধে বলছেন যে সকল ধর্মাধর্ম পরিত্যাগ করে একমাত্র আমার শরণাগত হও, আমি তোমাকে সকল বন্ধন থেকে মুক্ত করব, অতএব শোক করো না। সকল মানুষের প্রতি এই প্রতিশ্রুতি দিয়েছেন ভগবান।
মহান অবতার পুরুষগণ সকলেই মানুষকে এইরূপ প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু সমস্যাটা হলো এতে বিশ্বাস রেখে সর্বান্তকরণে ঈশ্বরের পাদপদ্মে নিজেকে সমর্পণ করা। আমরা বারবার ধরে বলেছি, যতক্ষণ না আমরা নিজেকে ঈশ্বরের চরণে সমর্পণ করছি ততক্ষণ আমরা হাজারো কথামৃত পড়তে পারি, আমরা সমস্ত স্বাস্থ্য ঘেঁটে ফেলতে পারি, আমাদের মুক্তিলাভ জীবনেও হবে না। নিজেকে সবসময় নিজের, আমাদের জীবনের, আপনার আমাদের জীবনের যে অস্তিত্ব, আমরা যদি ঈশ্বরে বিশ্বাস থাকে, নিজের অস্তিত্বটাকে ঈশ্বরের কাছে সমর্পণ করতে হবে। কেন করতে হবে না, তিনি আমাদের জীবনের ভালো মন্দ সবচেয়ে ভালো বোঝেন। আমরা নিজেদের মনে করি মহা চালাক মানুষ, আমরা আমাদের ভালোটা বুঝি, কিন্তু যিনি এই জগৎটা পরিচালনা করছেন তিনি আমাদের চেয়েও কিন্তু তিনি অনেকটা বেশি বোঝেন। কি করে বুঝবো? বলছেন, বহু শতাব্দী পূর্বে প্লেটো বলেছিলেন, জীবাত্মা অনন্তকাল থেকেই আছে, কারাগার সদৃশ থেকে আবির্ভূত হওয়ার পূর্বেও জীবাত্মার অস্তিত্ব ছিল। আত্মজ্ঞান হলেই জীবাত্মার মুক্তি হয়। এই জ্ঞান কোনো নতুন ব্যাপার নয়, এ হলো আমাদের ভুলে যাওয়া স্বরূপ জ্ঞানকে আবার স্মরণে নিয়ে আসা। এক কথায় উত্তর দিচ্ছেন মহারাজ। তাহলে এই জীবাত্মাটা কখন মুক্তি লাভ করে? আমরা অনেক সময় বলি মরে গেলে পরম শান্তি, এর চেয়ে পরম শান্তি কোনো কিচ্ছু নেই আমরা বলি।